আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এইচএসসি এক্সাম 2024 নিয়ে কথা বলবো। 2024 সালে যারা পরীক্ষা দিবা, তিনটি সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড এবং শিক্ষক মণ্ডলী। তারা এমনটাই বলতেছে যে যারা এইচএসসি 2024 সালে পরীক্ষা দিবে তাদের তিনটি সুসংবাদ আছে। তো তিনটি সুসংবাদ তোমাদের সামনে তুলে ধরার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, শিক্ষক মণ্ডলী তারা জানিয়েছে যে এবারে প্রশ্নের প্যাটার্ন সহজ হবে। এটা হচ্ছে এক নম্বরে সুসংবাদ, অর্থাৎ তোমাদের যে প্রশ্নটা হবে এটা খুবই সহজ হবে এবং খুবই সুন্দরভাবে তোমরা লিখতে পারবা। 2023 সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু অনেকটাই কঠিন হয়েছে প্রশ্নের প্যাটার্ন, কিন্তু 2024 সালে তোমাদের ক্ষেত্রে অনেকটাই সহজ হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু 2023 সালে কঠিন হয়েছে, তোমাদের সহজ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর প্রশ্ন হাতে পেলেই তোমরা বুঝতে পারবা, যেহেতু 30 তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হয়ে যাবে। তোমরা সঠিক সুন্দরভাবে তোমাদের প্রস্তুতিটা সম্পন্ন করো, এতে দেখা যাবে যে তুমি পরীক্ষায় ভালো কিছু করতে পারবা। আর পরীক্ষায় ভালো কিছু করতে হলে অবশ্যই পড়াশোনার বিকল্প নেই, অর্থাৎ অনেক পড়াশোনা করতে হয়। একটা শিক্ষার্থী যখন ভালো কিছু করতে চায় তাহলে তার পিছনে কিন্তু অনেক বাধা বিপত্তি থাকে। তোমার পিছনে হয়তো বাধা বিপত্তি আছে, তুমি হয়তো বা ভাবতে পারতেছো যে আমি সকালে পড়বো না বিকালে পড়বো, আবার বিকাল আসতেছে ভাবতেছো রাত্রে পড়বো, রাত্রে পড়তেছো না সকালে পড়বো। এইরকম ভাবে কিন্তু তুমি সময়টা পার করে দিতেছো। ওই একটা কথা আছে না যে দিন কিন্তু মানে সময় থাকতে সাধন মেলে না। অবশ্যই যদি সময় যেহেতু আছে অবশ্যই তুমি ভালোভাবে পড়ো, ভালোভাবে পড়লে প্রশ্নের প্যাটার্ন যেহেতু সহজ হবে অবশ্যই কমন পড়বে। আর 2 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে পরীক্ষার হলে গাইড সহজ করা হবে। গাইড কেমন সহজ করা হবে? কারণ তোমাদের পরীক্ষার হলে কিন্তু প্রত্যেকটা হলে গাইড সহজ হয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে বৃদ্ধ যে টিচারগুলো আছে তারা কিন্তু গাইড সহজ করার চেষ্টা করে, কিন্তু ইয়াং যে টিচারগুলো আছে তারা কিন্তু অনেকটাই কঠিন করার চেষ্টা করে, অনেকটাই কঠিন করে। সেক্ষেত্রে তোমার ক্ষেত্রেও গাইড সহজ হলেও হতে পারে, আবার কঠিন হলেও হতে পারে। তবে নির্ভর করবে সম্পূর্ণ টিচারদের উপর। টিচার অনুযায়ী কিন্তু গাইড পড়বে। তোমরা দেখলেই বুঝতে পারবা যে যেগুলা বয়স্ক যে টিচার সেগুলা গাইড কঠিন করবেই। আর 3 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে সিট প্ল্যান I আকৃতির হবে, অর্থাৎ তোমার পিছনে তোমার বন্ধু বসবে, তোমার সামনে তোমার বন্ধু বসবে, আই আকৃতির, যেটা জেড আকৃতির হবে না। যেহেতু তোমার সাথে কিন্তু তোমার ব্রেঞ্চে আরেকটা স্টুডেন্ট থাকবে, অর্থাৎ অন্য কোনো কলেজে থাকবে, তার সাথে কিন্তু তোমার মিল নাও থাকতে পারে, কিন্তু তোমার পিছনের তোমার সামনের যে বন্ধু আছে তাদের সাথে কিন্তু তোমার মিল 100% থাকবে। সে অনুযায়ী তোমাকে তোমার দেখারও সুযোগ আছে, এখানে দেখতেও পারবা যে ওর সাথে আলাপ আলোচনা করে মানে প্রশ্নটা জেনে নিয়ে তারপরে উত্তরটা করতে পারবা। তো তোমাদের পরীক্ষার হলে কোনো সমস্যা হবে না। এই ছিল আজকের আপডেট। সামনে সমস্ত আপডেট আমার কাছ থেকে পাবা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।